আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দিনটা ছিল শুক্রবার। শুক্রবার বিকালবেলা আমরা বাহিরে বের হয়েছি, যাব উত্তরার দিয়াবাড়িতে। তো এই জন্য আমরা বিকালবেলা বের হয়েছি। Dhaka শহরে তো সব সময় জ্যাম থাকেই, অনেক জ্যাম ছিল রাস্তায়। তো অনেক জ্যাম ট্যাম পার করে আমরা অবশেষে আমাদের স্থানে পৌঁছে গেছি। এখানে অনেক Street ফুডের দোকান বসে রাস্তার দুপাশেই। তো আমি এই ফার্স্ট টাইম এখানে আসলাম। তো এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, সব রকমের আইটেম এখানে আছে। হাঁসের মাংস থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের পিঠা, চিকেন ফ্রাই, চিকেনের বিভিন্ন আইটেম, ফ্রেঞ্চ ফ্রাই, মাশরুমের চপ, সব কিছু এখানে পাওয়া যায় এবং দামটাও দেখলাম অনেক রিজনেবল।
ঝালমুড়ি আছে, এই যে গরম গরম হালিম হবে এখানে, ঝালমুড়ি ছোলা বুট। আর ছোট কিনা দে।
আপনি কি কুষ্টিয়া? কুষ্টিয়ার কোথায় বাড়ি? কুমারখালী। সবাই তো কুমারখালীরই বেশি আসে। খাবো, আপনার কুলফি খাবো।
তো প্রথমে আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, আমার বেবিরা অনেক বেশি পছন্দ করে। তারপর আর নিলাম আমি বড়া, ডালের বড়া, যদিও এটা বাসাতেই বানানো যায়, তারপর দেখলাম কেমন টেস্ট। আর এটা হচ্ছে মাশরুমের চপ, খেতে ভালো ছিল। তারপর নিয়েছি চিকেন ফ্রাই। তো তারপর খাওয়া এখানে শেষ করে আমরা হচ্ছে কুলফি মালাই খেতে গেলাম। তো কুলফি মালাই খেলাম, আসলে আগের টেস্টটা পাওয়া যায় না। তো সেখান থেকে আমরা চলে এসেছিলাম পূর্বাচলে। পূর্বাচলে এখানে বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম, তারা এখানে রাইডসগুলো খেললো। খেলার পরে তো ফেরার পথে রাস্তার পাশে সবজির দোকান দেখে নিতে ইচ্ছা করলো, তো নিলাম। অনেক তরতাজা সবজি ছিল, তো প্রয়োজন ছিল তাই কিনে নিয়ে আসলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।